আসসালামু আলাইকুম, প্রত্যেককে স্বাগতম জানাচ্ছি আমাদের আরও একটি নতুন ভিডিওতে। এবং এই ভিডিওতে আপনাদের জন্য ব্ল্যাক হোয়াইটের অসম্ভব সুন্দর চিকেন কারি এমব্রয়ডারি প্যান্টের কাপড়, সাথে হচ্ছে যে ফ্যাব্রিকটা, এটা হচ্ছে প্যাটেলস ফ্যাশনের সব থেকে উন্নত মানের ফ্যাব্রিক নিয়ে চমৎকার কিছু ডিজাইন এখানে দেখতে পাচ্ছেন। যারা হচ্ছে ব্ল্যাক লাভার আছেন, ব্ল্যাক ডিজাইনের মধ্যে আছে, আবার হোয়াইট লাভার যারা আছেন আপনাদের জন্য হোয়াইট ডিজাইনের মধ্যে আছে। বেশ কিছু ডিজাইন এখানে আপনারা দেখতে পাচ্ছেন। আমরা ইনশাল্লাহ এক এক করে প্রত্যেকটি ডিজাইন, এই যে এখানে টোটালি হচ্ছে চারটি ডিজাইন আছে, এই চারটা ড্রেস আজকে আপনাদেরকে খুলে দেখাবো। যদি যারা একটু প্রিমিয়াম লুকের ড্রেস চান অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করবেন। একদমই হচ্ছে হাইয়েস্ট কোয়ালিটি কটন এই ফ্যাব্রিকগুলি পরতে যেমন কমফোর্টেবল তেমনই হচ্ছে লং টাইম ধরে ইউজ করতে পারবেন। আর আরেকটি বিষয় হচ্ছে এগুলোর কিন্তু এখন প্রাইস আমরা অনেক রিজনেবল আপনাদেরকে দিই। যেমন হচ্ছে এরকম বোরিংয়ের চিকেন কারি যে কাজগুলোর ড্রেস ছিল সেগুলো আগে কিন্তু আপনাদেরকে তেরোশো পঞ্চাশ থেকে পনেরোশো টাকা বাজেট করতে হতো, বাট এখন অনেক রিজনেবল আপনাদেরকে আমরা দিয়ে দেবো ইনশাল্লাহ। সো শুরুতে অর্ডারের প্রসেসটা বলে দিই। আমাদের এখানে তিনটি নাম্বার আছে, যে কোনো একটি নাম্বারে কন্ট্যাক্ট করে অর্ডার করে ফেলতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। এখন ডিজাইনে চলে আসছি। ফার্স্ট অফ অল হচ্ছে হোয়াইট কালার দিয়ে শুরু করেছি। দেখেন কি দারুণ দেখতে, ডিজাইনটার প্যাটার্নটা দেখেন এত সুন্দর। একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি কতটা ইউনিকভাবে ডিজাইনটা করা আছে। একদমই দবদবে যে সাদা আছে সেরকমটা না, অফ হোয়াইটের মধ্যে একটি সাদা আছে না সেটার মধ্যে, যেটা আপনাদের সব থেকে ফেভারিট থাকে সেই হোয়াইটের মধ্যে কিন্তু এসেছে। এই পাশে প্যানেল করা থাকবে অ্যান্ড হচ্ছে সম্পূর্ণ জামাটাই কিন্তু একই রকম হবে, কারণ যে ফ্রন্ট ব্যাক একই রকম হবে। আর এটার সালোয়ারের যে কাপড়টা আছে টোটালিটাই নিচে আপনারা এখানে চিকেন কারি ওয়ার্কটা পেয়ে যাবেন, বোরিংয়ে যে ওয়ার্ক আছে সেটা পেয়ে যাবেন। কাপড়গুলি খুবই প্রিমিয়াম মানের। এটা আরেকটা আকর্ষণীয় পার্ট হচ্ছে এটা দোপাট্টা, মাশাআল্লাহ এত সুন্দর দোপাট্টা। আমি আপনাদেরকে একটু দেখাই। প্রথম হচ্ছে আঁচলটা দেখেন, এখানে কিন্তু আঁচলের মধ্যে টার্সেলের প্যানেল করা থাকবে, যে আঁচলটাই পাশে, হ্যাঁ আঁচলের মধ্যে যে টার্সেলের যেই প্যানেলটা আছে এটা হচ্ছে আপনার পুতির টার্সেল আমরা বলি। সুন্দর এই লেস করে একটি দেওয়া আছে। সেকেন্ড হচ্ছে এটার যে সাইজ মেজারমেন্টটা আছে, জাস্ট have look কতটা বড়। যারা একদমই বিগ সাইজের দোপাট্টা পছন্দ করেন স্পেশালি আপনাদের জন্য এই ড্রেসটা। একদমই বিগ সাইজের একটি দোপাট্টা কিন্তু ড্রেসের সাথে পেয়ে যাবেন, যেটা তিন হাত বাই ছয় হাতের। দোপাট্টার লুকিংটা দেখেন কি দারুণ, মানে এগুলো যখনই পরবেন একদমই আলাদা লেভেলের একটি আপনারা আউটফিট পাবেন। অ্যান্ড এটা হচ্ছে ফুল ড্রেসের লুকিংটা কতটা সুন্দর লাগবে। আজকে বেশ কিছু টোটালি হচ্ছে চারটি ডিজাইন। প্রথম হচ্ছে হোয়াইটটা দেখে নিচ্ছি। যাদের এটা হোয়াইট নিতে চান হোয়াইট নিতে পারবেন। আবার এই থিমই কিন্তু ব্ল্যাক কালারটা আছে, একটু ব্ল্যাকটা একটু দেখাই। এই ডিজাইনটার ব্ল্যাকটা একটু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে এটা না, এটার সাথেরটা যেটা আরেকটা আছে ব্ল্যাক, ওই ব্ল্যাকটা একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই যে দেখেন এই যে সেম প্যাটার্নেরই ব্ল্যাক কিন্তু আছে। হ্যাঁ, যদি আপনার হোয়াইটটা ভালো লাগে হোয়াইট কালারটা নিতে পারবেন, আবার যদি ব্ল্যাকটা ভালো লাগে ব্ল্যাকটা নিতে পারবেন। মানে একদম হচ্ছে নিজের মনের মতো যেটা ভালো লাগবে সেটাই নিতে পারবেন। হ্যাঁ, তো আচ্ছা ব্ল্যাকটা দেখিয়ে দিই, দেন হচ্ছে আবার আরেকটা ডিজাইনে চলে যাবো। একটা ডিজাইনের দুটি কালার। এটা হচ্ছে আপনার কামিজ, অ্যান্ড এটার যে ওড়নাটা আছে, ওড়নাটা এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে এটা হচ্ছে আপনার ওড়নাটা, কি দারুণ দেখতে। সামনে হচ্ছে এখানে টার্সেলের যে লেসটা আছে সেটা দেওয়া আছে এবং বিশাল বড় সাইজের একটি ওড়না। আমি যদি এই অ্যাঙ্গেলে আপনাদেরকে দেখাই তাহলে হয়তোবা কিছুটা আপনারা বুঝতে পারবেন। চওড়া প্লাস হচ্ছে লম্বা, মাশাআল্লাহ, একদম সব থেকে বড় মাপের ওড়না হচ্ছে এগুলি। হ্যাঁ, ড্রেসের সাথে দিয়ে দেখাচ্ছি। আর আরেকটি মজার বিষয় হচ্ছে এটা ব্ল্যাকের সাথে আপনারা হোয়াইট কালার প্যান্টের কাপড় পাবেন। হ্যাঁ, ব্ল্যাকের সাথে হোয়াইট কালার পাবেন এবং হোয়াইটের সাথে ব্ল্যাক কালার পাবেন। কন্ট্রাস্টটা কি দারুণ, মানে এগুলো হচ্ছে যখন পরবেন একদমই আলাদা লেভেলের একটি আউটফিট আপনি পাবেন। ওকে, না হচ্ছে সেকেন্ড যে ডিজাইনটা আছে, সেকেন্ড ডিজাইনটা আপনাদেরকে দেখাচ্ছি, যেটা হচ্ছে যে ব্ল্যাকটা আগে দেখিয়ে দিই, দেন হচ্ছে এটার হোয়াইট কালারটা দেখিয়ে দিব। সো হচ্ছে দেখেন, এটা হচ্ছে আপনার কামিজটা। কামিজের ফ্রন্ট ব্যাক একই রকম, হ্যাঁ, সামনে যা আছে পিছনটা তাই আপনারা পাবেন। অ্যান্ড এটার যে দোপাট্টাটা আছে এটা হবে আপনার দোপাট্টা, মাশাআল্লাহ খুবই চমৎকার, একদম হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম কটন কাপড়ের এই ড্রেসগুলি যারাই নেবেন ফুললি স্যাটিসফাই থাকবেন। যদি কেউ যদি হান্ড্রেড পার্সেন্ট স্যাটিসফাই থাকতে চান তাহলে এই ড্রেসগুলো বিকল্প নাই। আমি একটু সালোয়ারের কাপড়টা আপনাদেরকে খুলে দেখাই, একটু হোয়াইট কালারটা নেন, এটা হোয়াইট কালার যে কামিজটা আছে এটা একটু নিয়ে নেন। ওকে, এই যে দেখেন এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা, একদম ফ্রি সাইজ কাপড়, হ্যাঁ কোনো কম নাই, একদম ফুললি ফ্রি সাইজ কাপড়, একদম কাজটা সামনে এবং পিছনে দুই পাশে দেওয়া আছে। সো যারা প্লাজো স্টাইল করবেন কাজ এক পাশে চলে যাবে না, দুইটা পাশেই থাকবে। ওকে, নাও হচ্ছে লাস্ট যে কালারটা, কাপড় দেখেন কি সুন্দর মাশাআল্লাহ। এটা হচ্ছে আপনার কামিজ, কামিজের ফ্রন্ট ব্যাক একই, সামনে যা আছে পেছনটা আপনারা তাই পাবেন। এখানে প্যানেলটা দুই পাশে দেওয়া থাকবে এবং এটার যে প্যান্টের কাপড়টা আছে, তার আগে হচ্ছে সালোয়ারের ওড়নাটা একটু দেখিয়ে দিই। হ্যাঁ, এটা হচ্ছে আপনার ওড়নাটা, খুবই সুন্দর, হ্যাঁ খুবই চমৎকার আপনার ডিজাইনটা। প্রাইস দিচ্ছি মাত্র বারোশো পঞ্চাশ টাকা কিন্তু এখন। হ্যাঁ, এই ড্রেসের প্রাইস কিন্তু পাবেন মাত্র বারোশো পঞ্চাশ টাকা করে। যাদের লাগবে স্ক্রিনশট নিয়ে নাম্বারে কন্ট্যাক্ট করে অর্ডার করতে পারেন, অথবা হচ্ছে আমাদের শোরুমে এসেও পারচেস করতে পারবেন। দুটি আউটলেট আছে, আপনারা অনেকে জানেন, একটা হচ্ছে বাংলাদেশের সব থেকে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলাতে, দোকান নাম্বার বিশ, দোকান নেম faisal textile. So এটা হচ্ছে নাম্বার, এই নাম্বারে কন্ট্যাক্ট করে অনলাইনেও পারচেস করতে পারবেন। আজকে এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।